এবার আমরা এই যে দুইটা রাশি দেওয়া আছে তাদের উৎপাদকে বিশ্লেষণ করব। এটা কিভাবে করা যায় দেখো, এটাকে লেখা যায় 16y² আছে, এটা থাক, এটা আমরা পরে এটা নিয়ে কাজ করব। কিন্তু এই জিনিসটাকে কি লেখা যায় বলতো? A square plus 6a plus 9। দেখো এটাকে পরিচিত লাগছে না, কিরকম মনে হচ্ছে একটা সূত্রে ফেলা যায়। হ্যাঁ ঠিক, এটাকে একটা সূত্রে ফেলা যাবে। দেখো তো কি সূত্র, 16y square minus a square plus 9 মানে কি 3 স্কোয়ার। তাহলে দেখো মিলে যাচ্ছে কিন্তু 2 into a into 3 plus 3 square, তার মানে এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এখন দেখো এটাকে কি লেখা যায় বলো, 4y whole square minus এটা কি a plus 3 whole square. এখন দেখো এখানে একটা মজার বিষয় ঘটে গিয়েছে না, a square minus b স্কোয়ারের সূত্রে কিন্তু আমরা ফেলে দিতে পারি, তার কারণ এটা একটা রাশির স্কোয়ার, এটা আরেকটা রাশির স্কোয়ার। তাহলে আমরা যদি a square minus b স্কোয়ারের সূত্রে ফেলে দিই তাহলে কি হয়, 4y plus a plus 3 into 4y minus a minus 3 minus a minus 3। তাহলে আমরা a plus b into a minus b সমান সমান এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার করে এই যে এই রাশিটা সেটার উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম। এবং সেখানে মজার বিষয় যেটা ঘটলো সেটা হলো এই পুরো অংশটা স্কোয়ার আকারে ছিল এবং a plus b whole square সূত্র ব্যবহার করে এরপর আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার করে অঙ্কটা করে ফেললাম। এরপরে আমরা দেখি এইটা, এখানেও কিন্তু পরিচিত মনে হচ্ছে কি জানি একটা, চলো দেখি। X square plus y square minus twice x y minus 1, এটাকে দেখো এভাবে লেখা যায় না, x square minus twice x y plus y square minus 1। তাহলে কিন্তু আমরা বুঝতে পারছি আসলে এখানে কি ঘটনা ঘটছে। X square minus twice x y plus y square মানে কি এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র, আর এটা মানে কি মাইনাস ওয়ান স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আবার বসায় দেই, x minus y plus 1 into x minus y minus 1। তাহলে আমরা দুইটা রাশির গুণফল আকারে দেখিয়ে দিলাম। তাহলে আমরা এখানে দেখলাম যে এরকম বড় রাশি দেখলেও আমাদের ভয় পাওয়ার কিছু নাই। দেখা যাবে অনেক সময় যে এই জিনিসটা থেকে যদি আমরা মাইনাস কমন নিয়ে নেই বা এখান থেকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে a plus b a minus b whole স্কোয়ারের সূত্র বসায় দিতে পারবো এবং সেখান থেকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ব্যবহার করে এরকম উৎপাদকের বিশ্লেষণ করে ফেলতে পারবো।